আমি নজরুল ইসলামের কাছে যাব, প্রাক্তন পুলিশ কর্তা নজরুল ইসলামের কাছে যাব। নজরুল বাবু, এই মুহূর্তে আমরা যে এফআইআর গুলো দেখাচ্ছি, আসলে দুটো এফআইআর হয়েছে। কে একটা দিদার বক্স বলে কি একটা লোক করেছে, তার সঙ্গে শাহজাহানের কি সম্পর্ক আমি জানি না। শাহজাহানের বাড়িতে পুলিশ ঢুকেছে বা ed ঢুকেছে এবং সেখান থেকে 1,30,000 টাকা নিয়ে গেছে। সেই কমপ্লেনটা 1,35,000 টাকা, এই যে কপি আপনার কাছে রয়েছে, সেই কমপ্লেনটা এই দিদার বক্স বলে লোকটা কেন করছে সেটাও জানি না।
35
কি শাহজাহান নিয়ে এসছে, কোথা থেকে বসিয়েছিল কিনা, নিজের বাড়িতে পাহারাদার করে রেখে দিয়েছিল কিনা জানি না। শাহজাহানের বাড়ি কোনো লোক খুঁজে পাওয়া গেল না এই কমপ্লেনটা করবার জন্য।
বাড়ি কিন্তু বলছে না কমপ্লেন্টে, বলছে office of the Sheikh Shahjahan.
অফিস, তাহলে সেই অফিসে, ওই শেখ শাহজাহানের অফিসে দিদার বক্স কি করতো? কি কোনো কর্মচারী ছিল? পুলিশের কাছে কোনো উত্তর নেই।
না
এবার ইডির করা যে কমপ্লেনটা আপনি একবার দেখুন, আপনার কাছে নিশ্চয়ই আছে, সেই কমপ্লেনটার ভিত্তিতে তো দিদার বক্সকে একবার জিজ্ঞাসা করা যেত। দিদার বক্স তো দেখেছে কারা এসছে, কারা হামলা চালিয়েছে, ও তো লিখেছে এই কমপ্লেনের মধ্যে। ওদের বাড়িতে ed এরকম, মানে ইডির নামধারী কিছু লোক এরকম উৎপাত করছিল বলে নাকি গ্রামবাসী একসঙ্গে প্রতিরোধ গড়ে তোলে এবং ওই লোকগুলো পালিয়ে যায়। মানে ইডির আধিকারিক সেজে যারা এসেছিল, ওর বক্তব্য অনুযায়ী তারা পালিয়ে যায়। তাহলে ও জানে কারা কাদের কারা তারা করেছিল তাদেরকে।
না, ওনাকে জিজ্ঞাসাবাদ করারও দরকার নাই।
হ্যাঁ,
এফআইআরে যেগুলো আছে সেগুলো একটু দেখুন।
একটু বলুন আপনি প্লিজ, ব্যাখ্যা করে করে, কারণ এটা আপনি আমার থেকে অনেক অনেক ভালো পারবেন আমাদের থেকে, প্লিজ।
দেখুন, দিদার বক্সের অভিযোগের উপর ভিত্তি করে থানা যে মামলাটা শুরু করেছে, আমি সেটা থানার এফআইআরের কপি থেকে বলছি।
হুম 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 হুম
সেখানে 447 ধারা আছে, 448 ধারা আছে। 447 ধারা হচ্ছে ক্রিমিনাল ট্রেসপাস, 448 ধারা হচ্ছে হাউস ট্রেসপাস।
হুম হুম হুম
অভিযোগে কিন্তু হাউসের কথা বলছে না, অফিসের কথা বলছে, এবং একটা ধারা থাকলে অন্য ধারা থাকার কোনো কথা নয়।
হুম বেশ,
দ্বিতীয়ত 427, এটা সম্পত্তি নষ্ট, মিসচিফ ইংরেজিতে যেটা বলে।
আচ্ছা,
তারপরে আছে 354, যেটা শ্লীলতাহানি বলে আপনারা বলছেন, outraging the modesty of woman. তারপরে আছে 379, যেটা চুরির ধারা।
হুম
তারপরে আছে 506, যেটা ভয় দেখানোর ধারা।
হুম হুম
এবং তারপরে আছে 34, একই উদ্দেশ্য নিয়ে কোনো অপরাধ করার ধারা। এবার আসুন যে এই এফআইআরটা হয়েছে থানাতে 10টা 30 মিনিটে, এখানে এফআইআরে যেটা লিখছে, আর থানার একজন এসআই ঘটনাস্থলে গিয়ে ফিরে এসে যে অভিযোগ দিয়েছে তার ভিত্তিতে যে এফআইআরটা হয়েছে সেটা 1টা 30 মিনিটে।
হুম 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 আচ্ছা,
তার মানে আপনি 10টা 30 আর 13টা 30, আপনি ফারাকটা বুঝতে পারছেন যে 3 ঘন্টার ফারাক।
হুম হুম 3 ঘন্টা,
আচ্ছা, এখানে দেখুন, এই যে দিদার বক্স যেটা চুরির কথা বলছেন সেটা 1,35,000 টাকা, প্রেসিয়াস অবজেক্ট, শুধু ওখানে নয়, তারপর বলছে পেপারস।
বেশ,
আচ্ছা, তারপরে দেখো, হ্যাঁ, এটা বলছে।
কাগজপত্র নিয়ে গেছে।
কিন্তু দেখুন, যে থানার পুলিশ অফিসার যিনি এফআইআর করছেন তিনি এই চুরি বা প্রেসিয়াস থিংস, টাকা এসব কিছু বলছেন না।
হুম
তিনি বলছেন যে এরকম ইডির লোকেরা এসেছিলো, ইডির লোকেরা মার খেয়েছে।
হুম
অর্থাৎ পুলিশের যে লোক ঘটনাস্থলে গিয়েছিল তিনি নিজে এই দিদার বক্সের অভিযোগে যে কথা বলা আছে সে কথা একটু উল্লেখও করেননি। হাইকোর্টে যে আজকে যে মামলা রায় হয়েছে সেটা কিন্তু এইটা দেখে যে দুটো এফআইআর হচ্ছে কাছাকাছি সময়ে, একটা এফআইআরের সঙ্গে অন্য এফআইআরের কোনো সঙ্গতি নেই।
হুম বেশ,
এবার দেখুন যে এইটা করে পুলিশ আপাত দৃষ্টিতে শাহজাহানকে সাহায্য করতে চাইছিল, কিন্তু আমি বলবো পুলিশ শাহজাহানকে আরও বেশি বিপদের দিকে ঠেলে দিয়েছে।
হুম হুম কিরকম?
দেখুন, আপনারা জানেন 1 তারিখে যে মিটিং হয়েছিল, সে মিটিংয়ে শাহজাহান সিবিআই বা ed আসলে কি করতে হবে সেটা কিন্তু তখনই বলে দিয়েছিল, কিছু গোপন রাখেনি।
হুম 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 হুম
এবং সেই মিটিংয়ে যারা ছিল, আমি একজনের নাম বলছি, জিয়াউদ্দিন, ওখানকার প্রধান, ওই মিটিংয়ে ছিলেন।
হুম
আবার শাহজাহানের বাড়ির সামনে ইডির লোকদেরকে যে মারধর করা, জখম করার কাজ যারা করছিলেন, তাদের যারা নেতৃত্ব দিচ্ছিলেন, সেই নেতৃত্বে একজন ছিলেন জিয়াউদ্দিন। আমি এটা চ্যানেলে ছবি দেখে বলছি, আপনারা পরীক্ষা করুন, একদম 100% মিলবে। তো 1 তারিখে মিটিং করে যেটা ঠিক করেছিল, 5 তারিখে সেটাই এক্সিকিউটেড হয়েছে। এবং সেই মিটিংয়ে যে লোকেরা ছিল 5 তারিখে তারাই এক্সিকিউট করেছে। অতএব হ্যাঁ, একই লোকও ছিল।
একই লোক,
অতএব ষড়যন্ত্র থেকে বাঁচবে না শাহজাহান। এবং এরপরে যদি রাজ্যের মুখ্যমন্ত্রীও শাহজাহানকে বাঁচানোর চেষ্টা করেন, একমাত্র সেটিং ছাড়া শাহজাহানকে বাঁচাতে পারবে না,
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
মুখ্যমন্ত্রীও বাঁচাতে পারবেন না, এমন জায়গায় নিয়ে গিয়েছে।
না, রাজ্যের মুখ্যমন্ত্রী প্রসঙ্গ যখন এলো মমতা বন্দ্যোপাধ্যায়, আজকে তাকে জিজ্ঞাসা করা হয়েছিল শেখ শাহজাহান সম্পর্কে। মুখ্যমন্ত্রী এমনিতে কোনো অপরাধ ঘটে গেলে তদন্ত চলাকালীন কিছু বলেন না এমনটা কিন্তু নয়। যেমন ধরুন পার্কস্ট্রিটে তদন্ত শুরু হয়েছে সবে, অপরাধ ঘটেছে, পুলিশ তখনও পর্যন্ত কিছুই বলেনি, হয়তো কিছু খুঁজেও পায়নি সেভাবে, কিন্তু মুখ্যমন্ত্রী বলে দিলেন যে পার্ক স্ট্রিটের ধর্ষিতা এবং অভিযোগকারিনী যিনি মহিলা, তার কিছু সমস্যা ছিল। আমি আর ডিটেলসে গেলাম না, মানে আমার রুচিতে বাজছে। হাঁসখালি নাবালিকা সম্পর্কে যা বলেছেন সেটাও একজন কন্যার পিতা হিসেবে ভয়ঙ্কর কুরুচিকর লেগেছিল, ফলে তারও ডিটেলসে যাচ্ছি না। কিন্তু কিভাবে মুখ্যমন্ত্রী তার মৃত্যুর পর গোটা রাজ্যের টেলিভিশন মিডিয়ায় সম্প্রচার হচ্ছে এমন একটি প্রশাসনিক বৈঠকে লাইভ লাইভ ওই ধর্ষিতা এবং নিহত নাবালিকার আরও একবার কার্যত চরিত্র হনন করেছিলেন, সেটা আপনারা সবাই জানেন। ফলে তদন্ত চলাকালীন মুখ্যমন্ত্রী কিছু বলেন না, বা যারা তদন্তকারী তাদেরকে একমাত্র এগিয়ে দেন, কারণ সেদিনকে স্টেজে ডিজি বসেছিলেন, ডিজির দিকে তাকিয়ে তাকিয়ে মুখ্যমন্ত্রী বলছিলেন, আপনাদের নিশ্চয়ই ফ্রেন্ডটা মনে আছে। এমনটা নয়, কিন্তু শাহজাহান সবার থেকে আলাদা।
তো
পার্ক স্ট্রিটের ধর্ষিতা সুজেট জর্ডন, যেহেতু সুজেট নিজেই নিজের নামটা প্রকাশ্যে এনেছিলেন তাই নামটা করলাম, হাঁসখালির নাবালিকার নাম করছি না। এমন আরও অজস্র অজস্র আছে উদাহরণ। মুখ্যমন্ত্রী আজকে কি বললেন একবার একটু শুনুন, একে কিছু বললেন বলা যায় কি? কি বললেন মুখ্যমন্ত্রী?
সন্দেশখালী বারবার উত্তপ্ত হয়ে উঠছে একটি মাত্র মানুষকে নিয়ে, সেটা নিয়ে কি বলবেন শাহজাহানকে নিয়ে?
Matter is under investigation. I don't have any comments.
তদন্ত চলছে, এখন কিছু বলবো না।
না, এটা তো ঠিক।
শাহজাহান সবার আলাদা, সবার থেকে আলাদা,
আপনাদের একজন সাংবাদিক, এই শাহজাহান যখন বাম পার্টি থেকে এসে তৃণমূলে যোগ দেন, তখন পরিষ্কার মুখ্যমন্ত্রীকে জিজ্ঞেস করেছিলেন, ফুটেজ আপনি পাবেন, যে এ তো খারাপ লোক, সিপিএমের লোক, আপনারা কেন দলে নিচ্ছে? মুখ্যমন্ত্রী বলছেন যে সিপিএমের সব লোক খারাপ না, শাহজাহান এলাকায় খুব জনপ্রিয়, হ্যাঁ কাজ করে।
অনেক কাজ করে,
অতএব রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী শাহজাহানকে সার্টিফিকেট দিয়ে রেখেছেন এবং ফলে এবং ডিজি কাকে করেছেন, যিনি অন্য কেসে মুখ্যমন্ত্রী বা অন্যদের বিরুদ্ধে যে প্রমাণ ছিল সেটা লোপাট করেছেন, তো সেই ডিজির অধীনের পুলিশ কি করে শাহজাহানকে অ্যারেস্ট করে?
বেশ ঠিক, হ্যাঁ, অসম্ভব কথা, মানে এটা হতে পারে না, মানে এটা হলে পরে তৃণমূল শাসনের আসল জিনিসটাই উল্টে যাবে, ভিত্তিটাই উল্টে যাবে, তাই তো?
আপনারা যেটা বলছেন একদম অসঙ্গত কথা, কি করে সম্ভব? না, রাজীব কুমার ডিজি, মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, মমতা ব্যানার্জি সার্টিফিকেট দিয়েছে, রাজীব কুমার প্রমাণ লোপাট করেছেন বলে এখনও তদন্ত চলছে, সুপ্রিম কোর্টে 22 তারিখে শুনানি হবে, 4 তারিখে শুনানি ছিল।
ঠিক,
তো মুখ্যমন্ত্রী এবং ডিজি দেখুন, তাদের দেখার পর তারা কীরকম ব্যবহার করতে পারে সেটা তো আপনাদের চিন্তা করা উচিত।
বেশ।
আপনারা যদি বলেন যে তারা একটা আদর্শ ব্যবহার করবে, তাহলে আপনারা অন্য জায়গায় আছেন।